কেউ যদি দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় টাকাওয়ালা হয়, তার সন্তানকে যদি কোরআনের হাফেজ বানা, আলেম বানা, তো এদিক দিয়ে তার মাকাম, তার স্থান যেটা হবে, আরেকজন রিক্সা চালক, দিনমজুর, গার্মেন্টসে কাজ করে, তো তার সন্তানকেও যদি কোরআনের শিক্ষা দেয়, হাফেজ বানা, আলেম বানা, তো আল্লাহ তাআলার কাছে ওই কোটিপতির যেই দাম, একজন রিক্সা চালক হাফেজ আলেমের বাবারও সেই দাম। কি বলেন? একজন কোটিপতি হাফেজের বাবা আল্লাহ তাআলার কাছ থেকে যেই জান্নাত পাবে, যেই প্রতিদান পাবে, একজন রিক্সা চালক, একজন নিম্নমানের মানে যার পেশা, সে যদি তার সন্তানকে কোরআনের শিক্ষা দেয়, হাফেজ বানা, আলেম বানা, তো আল্লাহ তাআলার কাছে ওই সমানই মর্যাদা পাবেন। কারণ আল্লাহ তাআলার কাছে সমস্ত মুসলমান, সমস্ত মুমিনের দাম সমান, যদি তারা আমলে সমান হয়। আর যদি আমলের দিকে ঘাটতি থাকে, একজন ফকির সে যদি আল্লাহ তাআলার বিধানগুলো মানে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নিজের সন্তানদেরকে দিন শিখায়, কোরআনের শিক্ষা দেয়, হাফেজ বানায়, আলেম বানায়, নিজে আমল করে, তো আল্লাহ তাআলা তার মৃত্যুর পর থেকেই তার প্রতিদান জাযা দেওয়া শুরু করবেন। জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ জান্নাত দিবেন। সমস্ত মানব মণ্ডলীর সামনে আল্লাহ তাআলা তাকে নূরের মুকুট পরিধান করাবেন হাফেজের বাবা হিসেবে, আলেমের বাবা হিসেবে আল্লাহ তাআলা তাকে স্পেশাল জান্নাত দান করবেন। আর একজন কোটিপতি যার দুনিয়াতে টাকার অভাব নাই, ক্ষমতার অভাব নাই, প্রভাব প্রতাপ প্রতিপত্তির অভাব নাই, হ্যাঁ ইজ্জত সম্মানের অভাব নাই, কিন্তু সে নিজেও দিনের ধারে কাছে নাই, সন্তানকেও দিন শেখাই নাই, তো এমন ব্যক্তির আল্লাহ তাআলার কাছে কোনো দাম নাই, কোনো কদর নাই। তো মুহতারাম, তাহলে আল্লাহ তাআলার কাছে দাম কদর তারই যে আল্লাহর জন্য হয়ে যায় এবং তার পরিবার পরিজনকে আল্লাহ তাআলার জন্য হ্যাঁ গড়ে তোলে। তো মুহতারাম, আমরা অত্যন্ত ভাগ্যবান যে কোরআনের মার্কাজের সাথে আমরা সম্পৃক্ত হয়েছি। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এটা আমাদের উপর। তো দেখেন, যারা মাদ্রাসায় পড়া, সন্তানকে মাদ্রাসায় দেয়, এদের কিন্তু দুনিয়ার কোনো লোভ, দুনিয়ার কোনো আশা থাকে না, দুনিয়ার সম্পদের আশা করে না এরা। এরা চিন্তা করে যে আমার সন্তান হাফেজ হবে, আলেম হবে, আমি যখন মৃত্যুবরণ করব তো আমার জানাজা সে বহন করবে, আমার জানাজা নামাজটা সে আদায় করবে, সে ইমামতি করবে, সে আমার জন্য দোহাত তুলে দোয়া করবে, আমার কবরের পাশে গিয়ে আমার জন্য কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করে, হ্যাঁ, দোয়া দরুদ পাঠ করে আমার জন্য দোয়া করবে, আমার মাগফিরাত কামনা করবে। তো এটাই প্রত্যেকটা মা বাবার আশা থাকে। আর ওই মা বাবাই কামিয়াব যার সন্তানকে এই দ্বীনি শিক্ষা দিল। আর এটা তো আমাদের উপর একটা হক যে একজন সন্তানের জন্য প্রত্যেকটা মা বাবার উপর মৌলিক চারটা হক রয়েছে। হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বান্দাকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেন মা বাবার মাধ্যমে। আর এই মা বাবার উপর সন্তানের জন্য আল্লাহ তাআলা প্রথমত চারটি হক নির্ধারণ করে দিয়েছেন। যে আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলার বান্দারা যখন দুনিয়াতে আগমন করে তখন ওই সন্তানের প্রতি মা বাবার সর্বপ্রথম হক হলো যে মা বাবার ডান কানে আজান, বাম কানে একামত দিবে। এই সন্তানের বয়স যখন 7 দিন হবে তো 7 দিনের মাথায় সন্তানের জন্য আকিকা করবে, সন্তানের সুন্দর ইসলামী অর্থপূর্ণ নাম রাখবে। সন্তান যখন কথা বলা শিখবে তাকে সর্বপ্রথম কথা লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমা শিক্ষা দিবে এবং সন্তানকে দ্বীনি শিক্ষা দিবে, অর্থাৎ কোরআন শিক্ষা দিবে এবং তার জীবনে চলার জন্য যেই মৌলিক জানার বিষয়গুলো তার আল্লাহ তাআলার বিধিবিধান পালন করার জন্য যেগুলো তার জানা জরুরি, এই দ্বীনি শিক্ষাগুলো মা বাবার দেওয়া কর্তব্য, দায়িত্ব। এরপর সন্তান যখন প্রাপ্তবয়স্ক হবে তার বিবাহ শাদীর ব্যবস্থা করা। অর্থাৎ একজন সন্তান যখন জন্মগ্রহণ করে এই মা বাবার উপর মৌলিক এই চারটি হক থাকে। তো চারটি হক অবশ্যই মুসলমানের জন্য পালন করা অপরিহার্য, কারণ আল্লাহ তাআলার বিচারের কাঠগড়ায় আমরাই দাঁড়াবো। কাফের, বেঈমান, মুশরিক তাদের তো কোনো হিসাব নিকাশ নাই। আমরা তো সকলেই জানি যারা কাফের, আল্লাহ তাআলার উপর যাদের ঈমান নাই, এদের তো কোনো হিসাব নাই, এরা তো বিনা হিসাবেই জাহান্নামে চলে যাবে। তো আমরা ইমানদার মুসলমান, আমাদেরকে তো আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে, আমাদের নিজের জীবনের হিসাবও দিতে হবে, আবার আমাদের সন্তান সন্ততি, আমাদের স্ত্রী পুত্র পরিবার পরিজন, এদের ব্যাপারেও আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা করতে হবে। তো এজন্য অবশ্যই সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে হবে। আসলে সন্তানকে হাফেজ বানালে, আলেম বানালে মা বাবা ঠকে না, জিতে।
দুনিয়াতে তার দুনিয়াবি লাইনে যত বড় ডিগ্রি থাকুক, দুনিয়ার লাইনে সে যত বড়ই হোক, কিন্তু সে যদি প্রকৃত ইমানদার হয়, সে নিজেকে মুমিন মুসলমান বলে দাবি করে, অবশ্যই একজন হাফেজকে, আলেমকে সে সম্মান করতে বাধ্য, সম্মান করে, ঠিক কিনা? এই জন্য দ্বীনি শিক্ষায় শিক্ষিত হলে কেউ ঠকে না, সন্তানের মা বাবাও ঠকে না, সন্তানও ঠকে না। কারণ দুনিয়ার প্রত্যেকটা মা বাবা চা যে আমার সন্তান, আমি যখন বিছানায় পড়ে যাব, আমার যখন বয়স হবে, তখন সন্তান আমার খোঁজখবর নিক, সন্তান আমার সেবা করুক, খেদমত করুক, আমি মরে গেলে সন্তান আমার জন্য দোয়া করুক, এটা প্রত্যেকটা মা বাবাই চা। কিন্তু দ্বীনি শিক্ষা না দেওয়ার কারণে অনেক মা বাবা ক্ষতিগ্রস্ত হয়ে যায়। যখন সন্তান বড় হয়ে যায়, নিজের মন মতো সব কিছু করে, সব কিছু চলে, মা বাবার কথা আর শোনে না, তখন আফসোস করে। কিন্তু তখন আফসোস করে আর কোনো লাভ নাই, কোনো ওষুধই তখন আর কাজ করে না। এমনও মা বাবা আছে যে সন্তানের জ্বালায় বাধ্য হয়ে থানায় মামলা করে, থানায় টাকা দিয়ে সন্তানকে জেলখানায় রেখে দেয়, কারণ মা বাবার কথা শোনে না, মদ গাঁজা ইত্যাদি বিভিন্ন নেশা করে, মা বাবা পরিবার পরিজনের সাথে খারাপ আচরণ করে, এলাকায় বিশৃঙ্খলা সৃষ্টি করে। তো মা বাবা বাধ্য হয়ে সন্তানকে এরকম বন্দি করে রাখে, জেলখানায় পাঠাইয়া দেয়। তো মুহতারাম, এটা আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের বিষয়, গর্বের বিষয় যে আল্লাহ তাআলা আমাদের সন্তানকে কবুল করেছেন, আমাদেরকে তৌফিক দিয়েছেন আমাদের সন্তানদেরকে সুশিক্ষা দেওয়ার জন্য আমরা মাদ্রাসায় ভর্তি করেছি। তো মাদ্রাসায় আসলেই তো একজন সন্তান হাফেজ হয়ে যায় না, আলেম হয় না, ঠিক না? শুধু মাদ্রাসা না, প্রত্যেকটা প্রতিষ্ঠানেই যখন সন্তানকে দেওয়া হয়, ভর্তি করা হয়, ওই প্রতিষ্ঠানের নিয়ম নীতি, প্রতিষ্ঠানের কানুন এগুলো মানতে হয়, অনুসরণ করতে হয়। আর প্রতিষ্ঠানের কানুন এগুলো সর্বপ্রথম অভিভাবকের উপর আর্পিত হয়, ঠিক না? একজন সন্তানকে ভর্তি করতে হইলে অভিভাবকের প্রয়োজন, চাই সেটা দ্বীনি শিক্ষা হোক বা দুনিয়াবি শিক্ষা হোক, মাদ্রাসায় হোক বা স্কুলে হোক, ভর্তি হইতে গেলে অভিভাবক লাগে। তাহলে বোঝা যায় প্রতিষ্ঠানের সর্বপ্রথম কানুন মানা, দায়িত্ব মানা, নিয়ম মানা, এটা অভিভাবকের উপর সর্বপ্রথম এটা আর্পিত হয়, আবশ্যক হয়। এরপরে যখন সন্তানকে ভর্তি করা হয় তখন সন্তানের উপরও প্রতিষ্ঠানের নিয়ম কানুন মানা এটা আবশ্যক হয়। আমাদের বুজুর্গরা বলেছেন, আমাদের উস্তাদেরাও বলেছেন, যে দ্বীনি প্রতিষ্ঠানগুলোর নিয়মকানুন এগুলো যদি শরীয়তের হুকুমের দিকে লক্ষ্য করে মুস্তাহাব বিষয় হয়, তাহলে এটা ওই প্রতিষ্ঠানের শিক্ষার্থীর জন্য মানা ওয়াজিব হয়ে যায়। যেমন মাদ্রাসার লেবাস পোশাকের দিকে লক্ষ্য করা হয় যে এখন তো বিভিন্ন রকমের পাঞ্জাবি লেবাস পাওয়া যায়, বিভিন্ন রকমের পাঞ্জাবি টুপি পাওয়া যায়, আর প্রত্যেকটা কওমি মাদ্রাসার একটা লেবাস থাকে, হ্যাঁ, পাঁচকলি টুপি, সাদা পাঞ্জাবি, মানে ওই বাহিরে ছেলেপেলেরা যেমন বিভিন্ন তালি জোড়া দেওয়া পাঞ্জাবি ব্যবহার করে, এগুলো সাধারণত কওমি মাদ্রাসায় পড়তে দেওয়া হয় না। তো এগুলো তো আছেই। মূল যে বিষয়টা হলো যে আমরা প্রত্যেকেই জানি যে প্রত্যেকটা কর্মস্থলে যারা থাকেন এদের পরিবার পরিজন সবাই থাকে। প্রত্যেকটা প্রতিষ্ঠানে যারা শিক্ষক থাকেন এদের পরিবার পরিজন আছে, এদের নিজস্ব জীবন আছে, ঠিক না? একজন মানুষ চলতে গেলে তার ব্যক্তিগত তো একটা প্রয়োজনীয় সব কিছু আছে না, যেমন খাবার দাবার, পোশাক পরিচ্ছদ, হ্যাঁ, সকলেরই যা প্রয়োজন, তো প্রতিষ্ঠানের শিক্ষকদেরও তা প্রয়োজন। একজন সাধারণ মানুষের পরিবার পরিজনের যে খরচাদির প্রয়োজন, একজন প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা তারও তার পরিবার পরিজন সেগুলোরই প্রয়োজন। একজন মাদ্রাসার শিক্ষকের যা প্রয়োজন, স্কুলের শিক্ষকেরও তা প্রয়োজন। মাদ্রাসার উস্তাদের যা প্রয়োজন, মসজিদের ইমাম সাহেবেরও তা প্রয়োজন, ঠিক না? দুনিয়াতে চলতে গেলে জেনারেল শিক্ষিতরা ওরা শার্ট প্যান্ট পরে, আর যারা আলেম ওলামা এরা পাঞ্জাবি পায়জামা টুপি এগুলো পরে, কিন্তু পোশাক তো প্রয়োজন, ঠিক না? আপনাদের পরিবারের যা কিছু প্রয়োজন, খাবার দাবার পোশাক আদি, আমাদের পরিবারের তা প্রয়োজন। একটা স্কুল পরিচালনা করতে গেলে স্কুলের যেই তার প্রাতিষ্ঠানিক যেই খরচ আদি, হ্যাঁ, একটা সুন্দর ক্লাসরুম, একটা অফিস, প্রতিষ্ঠানের স্কুলের জায়গা জমি বা ভাড়া নিয়ে চালাইতে হলে যেই ঘর ভাড়া, বিদ্যুৎ বিল, পানি বিল, যা কিছু লাগে, তো স্কুলের একটা যেমন খরচ, মাদ্রাসারা কিন্তু এরকমই খরচ। কিন্তু দেখেন স্কুলের খরচটা কিন্তু ভিন্ন। সাধারণত আমাদের গ্রামগঞ্জে দেখা যায় যে একটা কেজি স্কুলে একটা সন্তান পড়তে হলে নিম্নে 1500 টাকা, 2000 টাকা তার মাসিক বেতন, ঠিক না? এছাড়া প্রত্যেকটা সাবজেক্টে বাংলা, ইংরেজি, অঙ্ক, মানে সাধারণত শিক্ষার্থীর যেটা প্রয়োজন, প্রত্যেকটা বিষয়ে আবার আলাদা আলাদা প্রাইভেট পড়তে হয়।
যেমন কিছুদিন আগে এক কেজি স্কুলের শিক্ষকের বেতনের কথা শুনলাম অল্প, তো জিজ্ঞেস করলাম অল্প বেতনে কেমনে কেজি স্কুল? তো বলল যে হুজুর, যদি আমার বেতন অল্প, কিন্তু আমার ক্লাসের ছাত্ররা আমার কাছে প্রাইভেট পড়ে, এক একটা প্রাইভেট নিম্নে 2000 টাকা, 5000 টাকা পর্যন্ত প্রাইভেট আছে। তেমনি সেমনি দেখা যায় আমার বেতন অল্প হইলেও মাসে প্রায় 30-40 হাজার 50 হাজার টাকা আমার চলে আসে। এটা হলো স্কুলের বিষয়। আর একটা মাদ্রাসার বিষয়, সাধারণত মাদ্রাসায় কোনো প্রাইভেট পড়তে হয় না, কারণ স্কুলের ক্লাসের একটা সময় নির্ধারণ করা থাকে যে সকাল 9টার থেকে বা 7টার থেকে 12টা বা 9টার থেকে 4টা, একটা সময় দেওয়া থাকে। আর আমাদের কওমি মাদ্রাসাগুলো দিন রাত 24 ঘন্টাই ক্লাস। সাধারণত আমাদের এখানে যেই দুইটা বিভাগ আছে, একটা হচ্ছে মক্তব বিভাগ আর একটা হিফজ বিভাগ। হিফজ বিভাগে তো 24 ঘন্টায় ছাত্র থাকতে হয়, উস্তাদ থাকতে হয়। আর নুরানি বিভাগে যেহেতু ছোট ছোট ছেলে মেয়ে, বিভিন্ন দিকে লক্ষ্য করে এদের সব জায়গায় অনাবাসিকের মতো সকাল 7টা থেকে ক্লাস শুরু হয়। যেমন আমাদের এখানেই বলি, এখানে ফজরের পর থেকে আমাদের মক্তব বিভাগে ক্লাস শুরু হয়। তো মাঝখানে বিরতি আছে কিছু সময়, খাবার নাস্তার বিরতি, তো সব মিলিয়ে 12টা পর্যন্ত ক্লাস হয়, 11:30 পর্যন্ত। 11:30 থেকে জোহর পর্যন্ত খাবার গোসলের বিরতি, জোহরের পর থেকে একেবারে আসর পর্যন্ত ক্লাস, আসর থেকে মাগরিব পর্যন্ত প্রত্যেক প্রতিষ্ঠানে খেলাধুলা বা অবসরের সময় দেওয়া হয়। মাগরিব থেকে আবার এশা পর্যন্ত ছেলেদেরকে সময় দেওয়া হয় পড়ালেখার জন্য, ক্লাস করানো হয়। তো সব মিলিয়ে 24 ঘন্টায় এখানে সময় দিতে হয় উস্তাদ ছাত্র সবাইকে। আসলে আমাদের জিন্দেগিও তো এমন যে আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যেমন আল্লাহ তাআলার জন্য ওয়াকফ, আল্লাহ তাআলার বিধিবিধানের মধ্যে কাটাইতে হয়, আল্লাহ তাআলার বিধিবিধান পালন করতে হয়। এই বিধিবিধান শিক্ষা করতে হলেও প্রত্যেকটা মাদ্রাসায় 24 ঘন্টায় লেগে থাকতে হয়, সময় দিতে হয়। তো যার কারণে ছাত্ররা তো থাকবেই, কোনো উস্তাদকেও এই সময় থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই। আপনারা তো জানেন যে আপনার আদরের সোনামণি, ছোট্ট সোনামণি একজন বা দুইজন যাদের ঘরে একজন দুইজন তিনজন যাই থাকুক, যে একজনকে সামাল দিতে কতটুকু আপনাদের পেরেশানি হয়, ঠিক না? তেমন তো আমাদের কাছে তো অভিভাবক আপনারাই অনেকে আসে অবস্থা জানান যে হুজুর হেয়ার জ্বালা আমরা বাসায় কেউ থাকতে পারি না, ঠিক থাকতে পারি না, যার কারণে সময় ক্লাস শুরু হওয়ার আরো অনেক আগেই আমাদের কাছে দিয়ে যা যে হুজুর এর জ্বালায় বাসায় থাকতে পারতেছি না, দিয়ে গেলাম। তো এরকম এখানে আমাদের ওখানে তো প্রায় 100-র কাছাকাছি ছাত্র আছে আলহামদুলিল্লাহ। তো এতগুলো ছাত্র আমাদের সামাল দিতে হয়, থাকতে হয়, মানে শুধু লালন পালন না তো, এদেরকে শিক্ষা দিতে হয়। আর শুধু এক বিষয় না তো, বাংলা, ইংরেজি, আরবি, হ্যাঁ, বিভিন্ন দোয়া দরুদ, আমল আখলাক, তরবিয়ত, মা বাবার সাথে ভালো আচরণ, উস্তাদের সাথে ভালো আচরণ, মুরব্বীদের সাথে ভালো আচরণ, হ্যাঁ, মুরব্বীদের সাথে সালাম বিনিময় করা, বিভিন্ন আরো শিক্ষা দীক্ষা আছে না, তো সব বিষয়ে আমাদেরকে শিখাইতে হয়, সময় দিতে হয়। তাহলে প্রথমে তো হলো এতগুলো ছাত্র নিয়ন্ত্রণ করতে হয়, মানে এমনি এমনও ছাত্র আছে যে তার পাশে বসে আছে, তাকে কিছু করে নাই, কিন্তু তার মন ভালো লাগতেছে না, এমনি কান্দে দিছে। হুজুর জিজ্ঞেস করছে, এই কি হয়েছে তোমার? হুজুর সে মারছে, মানে এমনি। আমরা মানে পরে জিজ্ঞাসা করি তার আশপাশে কি হয়েছে, বলে হুজুর কিছু তো করে নাই, মানে তো সে এমনি কান্দে দিছে, ভাল লাগতেছে না, বা মা বাপ ছেড়ে আসছে, আছে না। তো এগুলো সব দিকে লক্ষ্য রাখে আবার এদেরকে পড়াইতে হয়, বাংলা, আরবি, ইংরেজি, হ্যাঁ, সব বিষয়ে তাদেরকে শিক্ষা দিতে হয়। ক্লাস টাইম ছাড়াও আমরা প্রত্যেক দিন কিছু সময় আমরা নির্ধারণ করি যে এশার সময় বা প্রত্যেকটা ছুটির আগে কিছু তরবিয়ত শিক্ষা দেওয়া, আদর্শ শিক্ষা দেওয়া, যে মা বাবার সাথে এখন বাসায় যাইতেছো, মা বাবার সাথে কেমন আচরণ করবে, মা বাবাকে গিয়ে প্রথমে সালাম করবে, রাস্তাঘাটে মুরব্বীদেরকে সালাম দিবে, মা বাবার কথা শুনবে, এগুলো তরবিয়ত শিক্ষা দেওয়া হয়, এগুলো বইলে দেওয়া হয়। তো সব মিলিয়ে এদের পিছনেই থাকতে হয়, যার কারণে আমরা তো এখানে চারজন শিক্ষক আছে আবাসিক, আর দুইজন আছেন অনাবাসিক, অর্থাৎ একজন বাংলা শিক্ষক আর একজন বাংলা ম্যাডাম, ওনারা দুইজন অনাবাসিক, আর আমরা চারজন এখানে আবাসিক, 24 ঘন্টা এদের পিছনে থাকতে হয়। তো যার কারণে তো আমাদের বাহিরে কোনো কিছু করার, কোনো দিকে সময় দেওয়ার কোনো সুযোগ নাই, এটা আপনারা সকলেই বুঝেন। তো আপনাদের সন্তানদের পিছনে যেই সময় ব্যয় করা, এটা তো আসলে দিনই ক্ষেত্রে একমাত্র আল্লাহ তাআলার জন্যই।
যে শুধু আমাদের বিষয়ে না, আমাদের উস্তাদেরাও বলেন বা আপনারাও জানেন, এখানে আমাদের ছাত্রদের গার্জিয়ানের মধ্যে এমন আছে যে সে হাফেজ, কিন্তু সে গার্মেন্টস করতেছে পরিবারের চাপে, কারণ মাদ্রাসায় পড়ায় যেই টাকা পা এটা দিয়ে তার হয় না। তো পরিবারের জন্য সে এই লাইন ছেড়ে বাহিরে সময় দিতে হয়, কাজ করতে হয়। তো মূলত যারা দেখা যায় মাদ্রাসা লাইনে থাকেন, তো এরা আল্লাহর জন্যই থাকেন, কারণ চাইলে এরা পারেন বাহিরে কোনো কাজ করতে, ব্যবসা বাণিজ্য করতে, কিন্তু এটা আসলে নিজের গর্বের বিষয় না, এটা আল্লাহ তাআলার ইহসান যে আল্লাহ তাআলা আমাদের মতো কিছু সংখ্যক লোককে, কিছু হাফেজ আলেমকে দ্বীনি শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাআলা কবুল করেন, সুযোগ দেন, তৌফিক দেন, আর না হয় সম্ভব না। আপনারা জানেন একটা পরিবার চালাইতে কেমন খরচ, আর আমাদের বেতন হাদিয়া এটা কেমন, আর আপনারা যারা বাইরে কাজ করেন সেটা কেমন বিষয় আছে। আর মূল বিষয় হলো একটা প্রতিষ্ঠান চালাইতে, যেমন আপনারা একটা পরিবার চালান, আমরা একটা প্রতিষ্ঠান চালাই। আপনার পরিবারে যেমন সব দিকে লক্ষ্য রাখতে হয়, যেমন মাস গেলে ঘর ভাড়া, হ্যাঁ, পরিবারের খাবার দাবার, পোশাক আদি, বিভিন্ন খরচ আদি আছে না? তো প্রত্যেকটা প্রতিষ্ঠানেরও এমন একটা খরচ আছে। যেমন আমাদের এই প্রতিষ্ঠান একটা ভাড়া, তো প্রত্যেক মাসে প্রতিষ্ঠান এই ঘর ভাড়া আছে, বিদ্যুৎ বিল আছে, পানির বিল আছে, উস্তাদদের বেতন আছে, তো সব মিলিয়ে এটাও কিন্তু একটা প্রতিষ্ঠান। আবার এখানে বোর্ডিংয়ে কিছু ছাত্র আছে, আমরা আবাসিক উস্তাদ আছি, আমাদের খাবার দাবার আছে, তো এটাও কিন্তু একটা পরিবারের মতো। এখানে খাবার দাবারের খরচ, ঘর ভাড়া, বিদ্যুৎ বিল, পানি বিল, আরও তো আনুষঙ্গিক আরও অনেক খরচ আছে না? যেমন আমাদের এই অনুষ্ঠান, আজকের পুরস্কার বিতরণ অনুষ্ঠান, এই যে পরীক্ষার আগে আপনাদের কাছ থেকে অল্প কিছু ফি নেওয়া হয়েছে, ঠিক না? এই ফি কিন্তু এই অনুষ্ঠানের মধ্যেই খরচ করা হয়। যেমন এই সামনে দেখতেছেন কিছু পুরস্কার ব্যবস্থাপনা করা হয়েছে, এই পুরস্কার এগুলোর পিছনে খরচ আছে। এগুলো আবার আনতে যে গাড়ি ভাড়া আছে, উস্তাদদের যাওয়া আসা, এগুলোর মধ্যে খরচ আছে। আবার আমাদের যে ফলাফল, হ্যাঁ, এগুলো বাহির থেকে করে আনতে হয়, কম্পিউটারে টাইপ করে আনতে হয়, কাজ করতে হয়, ওখানে খরচ আছে। আবার উস্তাদদের কিছু খরচ আছে, অনুষ্ঠানের আরো আনুষঙ্গিক খরচ আছে না? তো যেটা আপনাদের সামনে শেয়ার করা, যে আপনারা সকলেই তো জানেন, তো এরপরে এই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করা, শেয়ার করা মানে এগুলো আপনাদের একটা লক্ষণীয় বিষয় আছে যে একটা প্রতিষ্ঠান এটা এমনি এমনি চলে না। যিনি মুহতামিম সাহেব আছেন, পরিচালক আছেন, তে এই জায়গাটা ওনার নিজস্ব না, ঘরগুলো নিজস্ব না, সবগুলো ভাড়ার উপর, খরচের উপর। আমাদেরকে যে রাখছেন আমাদের বেতন দিতে হয়। তো সব মিলিয়ে ওনার একটা পরিবার এটা, ঠিক না? তো এই বিষয়গুলো যদি আমরা মাথায় রাখি যে আমাদের সন্তানকে দিয়েছি আদর্শ মানুষ বানানোর জন্য, হাফেজ বানানোর জন্য, আলেম বানানোর জন্য। এখানে শুধু তো কোরআন শিক্ষাই দেওয়া হয় না, জাগতিক শিক্ষাও তো দেওয়া হয়, যে বাংলা, ইংরেজি, অঙ্ক সহ শিক্ষা দেওয়া হয়। তাহলে আপনার সন্তানকে আপনি আদর্শবান সন্তান হিসেবে গড়ে তুলবেন। তো আপনার সন্তান যেই প্রতিষ্ঠানে আছে এই প্রতিষ্ঠানের প্রতিও তো আপনার লক্ষ্য রাখতে হবে, ঠিক না? তো এই প্রতিষ্ঠানে যে আনুষঙ্গিক বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম যে আমাদের এই এই খরচ, তো এই খরচ চালাইতে হইলে আমাদের মোহতামিম সাহেবের এইগুলো নিজের একাই টেকেল দিতে হয়, একাই চালাইতে হয়, এই খরচগুলো বহন করতে হয়। অর্থাৎ প্রত্যেক মাস গেলে এই খরচগুলো বহন করতেই হয়। এমন না যে হুজুর এই মাসের বেতন কিছুদিন পরে নেন, তো পরে নিলে আমি কিভাবে চলবো? এই যে আপনাদের সামনে বললাম যে 24 ঘন্টা ছাত্রদের পিছনে আমাদের থাকতে হয়, তাহলে আমি বাইরে কি করব? কোনো ব্যবসা বাণিজ্য বা কোনো কিছু করার কোনো সুযোগ নাই, সর্বদাই 24 ঘন্টা এখানে থাকতে হয়। তাহলে মোহতামিম সাহেব কিভাবে বলবেন যে হুজুর বেতনটা কিছুদিন পরে দেই, এমনি তো আমাদের বেতন অল্প, তো এই কোনো সুযোগ নাই। তো আপনারা যারা পরিবার চালান, পরিবারের আসলে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন আপনারা হন। আমাদেরও তো পরিবার আছে, আমরাও বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। কিন্তু একটা পরিবার এটা মানে আমাদের প্রতিষ্ঠানের তুলনায় ওটা সামথিং বিষয়, স্বল্প বিষয়। একটা পরিবারের অল্প খরচ, এটা কোনোভাবে মানে ম্যানেজ করা যায়। একটা প্রতিষ্ঠান যখন সমস্যার সম্মুখীন হয় এটা কিন্তু কঠিন, ঠিক না? এটা একটা বিষয় না। আজকে আপনার পরিবারের বাজারের টাকা নাই, আজকে বর্তা বাড়তি দিয়ে কোনো রকম চালিয়ে দিলেন, খাবার দাবার কোনো রকম খেয়ে নিলেন, হ্যাঁ। তো একটা মাদ্রাসা প্রতিষ্ঠানে কিন্তু এই সুযোগ নাই। এখানে কিছু ছাত্র আছে যারা বোর্ডিংয়ে টাকা দিয়ে খা, এমনও আছে যে বোর্ডিংয়ে সে অল্প কিছু টাকা দেয়, তো এই টাকা মাস যাওয়ার পরে দেয়। যেমন আপনারা মাস গত হওয়ার পরে, হ্যাঁ, পরের মাসের 15 তারিখে আপনারা গত মাসের বেতন দেন। এভাবেই তো চলতেছে যে আমরা এই মাসের 15 তারিখের মধ্যে গত মাসের বেতন পরিশোধ করি, চলতি মাসেরটা কিন্তু দেওয়া হয় না। তো গত মাসের সম্পূর্ণ খরচ কিন্তু মুহতামিম সাহেবকে বহন করতে হয়। উস্তাদের বেতন, ঘর ভাড়া, বিদ্যুৎ বিল, পানির বিল, এগুলি কিন্তু বহন করতে হয়। আবার যারা বোর্ডিংয়ে খা, টাকা দিয়ে খা, মানে তিন বেলা খাবার মাদ্রাসায় খা, এদেরও কিন্তু টাকা অল্প।
এদের চাউল ডাউল খাবার দাবারের যে মেনু আছে, এটা কিন্তু মোহতামিম সাহেবকে পূর্বে থেকেই এগুলো ব্যবস্থাপনা করতে হয়। মাস গেলে যখন মাস গত হওয়ার পরে 15 দিন যাওয়ার পরে যখন বলা হয় বেতনের কথা, হ্যাঁ খাবারের ফি, এগুলোর কথা যখন বলা হয় তখন পরিবার থেকে বলে আপনারা বলেন, মানে আপনারা রাগ করেন, আমরা বিষয়টা আপনাদের সামনে শেয়ার করতেছি, যেহেতু এখানে আপনারা আমরাই অভিভাবক সম্মেলন না, এখানে তো বাহিরের কেউ নাই, আপনারা আমরা, আপনারা যেমন ছাত্রদের অভিভাবক, আমরাও তো অভিভাবক, ঠিক না? উস্তাদ এবং মা বাবা এই দুইজন যখন ঠিক থাকে তখন সেই সন্তানটা মানুষ হয়। শুধু মা বাবার শাসন থাকলেও সন্তান মানুষ হয় না, উস্তাদের শাসন যদি না থাকে। শুধু উস্তাদের শাসন থাকলেও সন্তান মানুষ হয় না, মা বাবার শাসন যদি না থাকে। তাহলে দুইটা বিষয় একই, অর্থাৎ আপনারা যারা অভিভাবক আছেন, কেউ বাবা আছেন, ভাই আছেন, দাদা আছেন, যারাই আছেন, আপনি যেই কথা, আমি উস্তাদ হয়ে কথা বলতেছি, আমিও একই কথা, ঠিক না? এখানে বাহিরের কেউ নাই। এই জন্য আমাদের বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম যে আমাদের এই বিষয়গুলো, এই খরচগুলো করতে হয়, চালাইতে হয়। তো এখানে এগুলো আসলে শেয়ার করার মূল বিষয় হলো যে এটা একটা প্রতিষ্ঠান, তার মানে এখানে যদি 100 জন ছাত্র থাকে, 100টা পরিবার এখানে, ঠিক না? আপনার একটা ছাত্র একটা পরিবার, এখানে আপনার ছাত্র দিছেন, আরেকজনের দিছে, তো 100 ছাত্র থাকলে 100 ছাত্রর পরিবার এখানে একটা প্রতিষ্ঠান। তার মানে আপনার পরিবার সামাল দেওয়া যেমন সহজ, একটা প্রতিষ্ঠান সামাল দেওয়া তেমন সহজ না, এটা কঠিন বিষয়। তো যার কারণে আপনাদের সামনে এই বিষয়গুলো উপস্থাপন করলাম যে দয়া করে কেউ মনে কষ্ট নেবেন না যে হুজুর এগুলো বলার তো কোনো প্রশ্ন আসে না। এখানে অনেকেই আছেন মাশাআল্লাহ যে প্রত্যেক মাসের যেই বেতন এগুলো সময় মতো পরিশোধ করেন। তা আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই। আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম প্রতিদান দান করুন। আপনাদের সকলের সন্তানকে আল্লাহ তাআলা সুসন্তান হিসেবে ঘরে তোলার তৌফিক দান করুন, হাফেজ আলেম হিসেবে আল্লাহ তাআলা কবুল করুক। তো সন্তান তখনই মানুষ হবে যখন এই সন্তানের প্রতি উস্তাদ খুশি থাকে, ঠিক না? আর উস্তাদ তখনই ছাত্রদেরকে ভালোভাবে শিক্ষা দিতে পারে যখন উস্তাদের পিছনে সবকিছু ক্লিয়ার থাকে, ঠিক না? উস্তাদের পরিবার যখন উস্তাদের তার প্রতি সন্তুষ্ট থাকে তখন পরিবারের চিন্তা বাদ দিয়ে সে সম্পূর্ণ মন দিয়ে, হ্যাঁ মানে গুরুত্ব সহকারে ছাত্রদেরকে শিক্ষা দিতে পারে। আর যখন মাস গেছে উস্তাদের পকেটে টাকা নাই, মাদ্রাসা থেকে বেতন পাই নাই, ছাত্ররা বেতন দেয় নাই, এখন উস্তাদের পরিবার থেকে তার উপর চাপ, খরচ লাগবে, তখন তার পরিবারের টেনশন করবে নাকি এখানে ছাত্রদের চিন্তা করবে, পড়াবে? তো যদি আপনাদের এই মাসের বকেয়া বেতনগুলো যদি আপনারা ক্লিয়ার করেন প্রত্যেক মাসে, হ্যাঁ, তাহলে উস্তাদ নির্দ্বিধায় তার একদম দিল থেকে তার সম্পূর্ণ সময় সুযোগ ছাত্রদের পিছনে ব্যয় করতে পারবে। এই জন্য অনুগ্রহ করে সকলেই আমরা প্রত্যেক মাসের হ্যাঁ যে বেতন ধার্য করা আছে এগুলো আমরা 15 তারিখের মধ্যেই অবশ্যই পরিশোধ করে দেব। আর আপনাদের কাছে আরেকটা বিষয় অনুরোধ থাকবে যে এই যে রমজানের পর থেকে, অর্থাৎ ঈদের পর থেকে, এটা তো মার্চ চলতেছে, এপ্রিল থেকে আমরা চেষ্টা করব চলতি মাসের বেতন, অর্থাৎ চলতি মাসের 15 তারিখের মধ্যেই যেন আমরা চলতি মাসের বেতনটা আমরা ক্লিয়ার করি। এটা কিন্তু কঠিন বিষয় না, হয়তো আপনাদের এক মাস কষ্ট হবে। এখন যেমন চলতি মাসের মধ্যে গত মাসের বেতন পরিশোধ করতেছেন, তো সামনে থেকে চলতি মাসের মধ্যে চলতি মাসের বেতন যদি ক্লিয়ার করেন তাহলে আপনাদের জন্য ভালো হবে, আমাদের জন্য ভালো হবে। কারণ প্রতিষ্ঠানে যেই বিষয়গুলো আপনাদের কাছে শেয়ার করলাম যে ঘর ভাড়া, বিদ্যুৎ বিল সব কিছুই কিন্তু ক্লিয়ার করতে হয়। হ্যাঁ, গত মাসেরটা গত মাসেই ক্লিয়ার করতে হয়, চলতি মাসে কিন্তু কোনো কিছু আসে না। তো আপনাদের একটু কষ্ট হলেও এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। আপনারা যদি এই বিষয়গুলো লক্ষ্য রাখেন এবং সন্তানকে সময় মতো মাদ্রাসায় পাঠান, তো ইনশাল্লাহ আশা করি হ্যাঁ আপনার সন্তান অবশ্যই হাফিজ আলেম হবে। কারণ আমরা চাইতেছি পূর্বে যেমনই হোক, এখন আমরা এবছরের হ্যাঁ নেশাবটা সম্পূর্ণ ভিন্ন। আগে যে বইগুলো ছিল আপনারা দেখবেন যে এখন বইগুলো সম্পূর্ণ নেশাব পরিবর্তন করা হয়েছে ছাত্রদের, যাতে সামনে লেখাপড়া উন্নতি হয়, ভালো হয়। এদিকে লক্ষ্য করে আমরা নেশাব পরিবর্তন করেছি এবং আগের চাইতে শিক্ষক আমরা হ্যাঁ বাড়াইছি। 4 জন ওস্তাদ 24 ঘন্টায় আমরা ছাত্রদের পিছনে থাকি, সময় দেই, এবং 2 জন অনাবাসিক আছেন, মোট 6 জন শিক্ষক আমরা ছাত্রদের পিছনে আছি। তো আমরা যথেষ্ট চেষ্টা করতেছি সন্তানকে হ্যাঁ সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার। তো এই বিষয়গুলো আপনারাও লক্ষ্য রাখবেন, সন্তানকে সময় মতো মাদ্রাসায় পাঠাবেন এবং মাসিক যেই প্রদেয় আছে, বেতন আছে, এগুলো সময় মতো পরিশোধ করবেন। এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।